নির্বাচন এ জনপদে উৎসবের আরেক নাম, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী জাতাকলে পৃষ্ঠ এ জাতির কাছে নির্বাচন পরিণত হয়েছিল প্রহসন আর তামাশায়। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভোটের অধিকার ফিরে পেয়েছে সাধারণ মানুষ। সে অধিকার প্রয়োগ করতে উন্মুখ হয়ে আছে পুরো জাতি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের বিশেষ আয়োজন দুয়ারে ভোট অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি মিম আক্তার। দর্শক, আজ আমরা এসেছি ঢাকা-৪ সংসদীয় আসনে। কথা বলবো এই আসনের ভোটার ও সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে। তুলে ধরব নির্বাচনকে ঘিরে ভোটারদের প্রত্যাশা ও প্রার্থীদের প্রতিশ্রুতি। রাজধানীর শ্যামপুর ও কদমতলী থানা এবং যাত্রাবাড়ি থানার কিছু অংশ নিয়ে গঠিত ঢাকা-৪ সংসদীয় আসন। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা এই জনপদের জীবনযাপনে প্রতিনিয়ত লড়তে হয় গ্যাস ও পানির সংকট, ভাঙাচোরা রাস্তা, জলাবদ্ধতা, দখলবাজি, মাদক আর কিশোর গ্যাংয়ের হুমকি মাথায় নিয়ে। আসনটিতে যেমন রয়েছে বহুমুখী সমস্যা, তেমনি সেই সমস্যার মাঝেই লুকিয়ে আছে উন্নয়ন ও অগ্রগতির নানা সম্ভাবনা। ঢাকা-৪ আসনে ভোটার রয়েছেন 3,60,845 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,85,707 জন আর নারী ভোটার 1,75,133 জন। অন্যদিকে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 5 জন। সম্প্রতি বিটিভি নিউজের দুয়ারে ভোট অনুষ্ঠানের টিম হাজির হয় ঢাকা-৪ আসনে। কথা বলে এখানকার ভোটার ও সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে।
ভালো একটা সুষ্ঠু একটা নির্বাচন চাই, যে ভালো একটা দেশের সরকার চাই। আমরা একটা সরকার চাই যাতে এই সরকার যাতে ভালোভাবে একটু দেশটা সসম্ভরে শৃঙ্খলা করে রাখতে পারে, দুর্বল মাল কমাইতে পারে, দাম, মানুষের নিরাপত্তা দিতে পারে।
জুরাইনে গ্যাসের খুব সমস্যা, আর এলাকায় আপনার মাদক, এগুলো আমাদের যদি ইনশাল্লাহ আমাদের যারা আছে সংসদ সদস্য পদপ্রার্থী, তারা যদি আমাদের এলাকা আমাদের মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা এলাকা করে একটা ভালো উপহার দেয় ইনশাল্লাহ, তাহলে আমরা তাকেই বেছে নিব।
এলাকার মানুষ যে দুর্ভোগে আছে, আমিও এলাকায় বসবাস করে আসছি, আমার জন্মের পর থেকে এলাকায় বসবাস করেছি, আমিও এই দুর্ভোগ এভরিডে আমাদেরকে পোহাতে হচ্ছে। সো সেই ক্ষেত্রে অন্যান্যদের ক্ষেত্রে আমার বিষয়টা একটু ডিফারেন্ট হবে, কারণ আমি এলাকার সন্তান, এলাকায় বেড়ে উঠেছি, এলাকার শৈশব কৈশোর কাটিয়েছি এবং আন্দোলন সংগ্রাম এলাকায় করেছি। আমি অ্যাকচুয়ালি মানুষের যে দুর্ভোগ, যে কষ্ট, যে ভোগান্তি, আমি নিজেও এটার অংশীদার।
আমি মনে করি জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করেন, এদেশের জনগণ যদি তারা আমাদেরকে ভোট দেয়, আমাদেরকে সহযোগিতা করে, তাহলে তো প্রথমত আমি বলবো যে সবচাইতে বেশি মানে সুবিধা পাবে মা বোনেরা।
আমরা যদি এই নির্ধারিত সময়ের মধ্যে মানুষের কাছে পৌঁছাতে পারি, প্রতিটি ঘরে পৌঁছাতে পারি, তাহলে অবশ্যই এই জনগণের প্রত্যাশিত যে জায়গাটা, নতুন যেই চিন্তাটা, সেটা নিয়েই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা ৪-এর আসন থেকে একটা সুখবর মানুষকে দিতে পারবো।
ঢাকা ৪ আসনের ভোটাররাও ক্যামেরার সামনে তুলে ধরেছেন ফ্যাসিস্ট হাসিনার আমলে ভোট নিয়ে তিক্ত অভিজ্ঞতা ও হতাশার কথা। তাদের অভিযোগ, বিগত সরকারের আমলে এই আসনে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, বহু সমস্যা রয়ে গেছে অমীমাংসিত।
আমরা এই ভোটের জন্য আন্দোলন করছি, আমরা এখন ভোট দিতে পারবো। আশা করি যার ভোট সেই দেবে, আমার ভোট আমিই দেব, যারে খুশি তারে দেব। আমরা এই জন্য আশা করি আছি যে এই বছর আমরা ভোট দিতে পারবো। ভোট কেন্দ্র এই বছর নিরাপদ থাকবে, খুব সুষ্ঠু নির্বাচন হবে আশা করি।
17 বছর পরে একটা নির্বাচনে তফসিল ঘোষণা করছেন এবং আমরা উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারবো, এটা নিশ্চিত। আমরা পরিবেশটা সেভাবে দেখতেছি। তবে গভর্নমেন্টকে আরেকটু আমি বলবো যে লেভেল ফিল্ড প্ল্যান এবং অস্ত্র উদ্ধার, এটা একটু যদি হয় তাহলে আমরা মনে হয় যে উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারবো ইনশাল্লাহ। প্রত্যাশা হলো যে উনি এই অত্র অঞ্চলে আমরা দীর্ঘদিন থেকে অবহেলিত, যারা দীর্ঘদিন পর্যন্ত এই এলাকায় সংসদ সদস্য ছিলেন তারা আসলে এই এলাকা উন্নয়নের নামে আসলে উন্নয়ন করেন নাই। এই জন্য আমরা চাচ্ছি যে ওনার কাছে প্রত্যাশা উনি এলাকার রাস্তাঘাট উন্নয়ন করবেন এবং মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠা করবেন এবং গ্যাস এর সমস্যা আছে, জলাবদ্ধতার সমস্যা আছে এবং এখানে অনেক পর্যাপ্ত মাঠ নাই, ছেলেপেলে খেলাধুলা করতে পারতেছে না, সেগুলো দিবেন এবং কমিউনিটি সেন্টারের অভাব আছে, এটা দিবেন। এবং এই এলাকায় একটা আমরা চাচ্ছি যে এই অনেক দূর এবং অবহেলিত কারণে এলাকায় একটা হসপিটাল, আমরা এটা দাবি করি যে উনি যদি সংসদ সদস্য হন এবং তাহলে এই এলাকায় একটা সুন্দর একটা হসপিটাল করার প্রত্যাশা আমরা করতেছি।
ভালো সুস্থ নির্বাচন চাই। এই 17 বছর ভোট দিতে পারি নাই, ভোটটা যাতে শান্তিভাবে দিতে পারি, আর আমাদের এলাকার উন্নয়ন কাজের জন্য যাতে সুন্দর একটা আমরা প্রার্থী চাই। যে ব্যক্তি আমার এলাকার উন্নয়ন কাজ করব, ভালো কাজ করব, তাকে আমি প্রত্যাশা করব তাকে ভোটটা দেওয়ার জন্য। তাই আশা করি যারা চরিত্রটা ভালো দিবে তাদেরকেই ভোটটা দিব। আমাদের ভোট তো এরকম কোনো দলমত নাই, যে ভালো কাজ করবে যার জন্য আমরা তার জন্য আমরা উদার করে দিব।
শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, স্থানীয় সমস্যাগুলো যিনি বাস্তবসম্মত ও কার্যকরভাবে সমাধান করতে পারবেন তাকেই সংসদ সদস্য হিসেবে দেখতে চান ভোটাররা।
চাঁদাবাজ মুক্ত একটা সরকার হবে, যে সরকারের তারপরে ইয়ে থাকবে না, মাদক থাকবে না। বিশেষ করে মাদকের কবলে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। যারা কি করবে এই মাদকটারে, আমি চাই ওইরকম সরকার যারা মাদককে যুব সমাজকে রক্ষা করার জন্য মাদকটা নির্মূল করবে, ওই ধরনের সরকার চাই।
ভোট গুলোতে আসলে সন্ত্রাস যদি না থাকে, আসলে সন্ত্রাস মুক্ত করতে হবে, সেই ক্ষেত্রে সরকারকে ব্যবস্থা নিতে হবে। যদি সেনাবাহিনী লাগে সেনাবাহিনী দিবে, বা অন্যান্য যেভাবে আর কি সুবিধা হয়। তো সন্ত্রাস মুক্তটা করতে হবে আগে, তাহলে আমরা ভোট দিতে পারবো ভালো, বা সঠিক প্রার্থীটা উঠতে পারবে আর কি।
একটা সুষ্ঠু নির্বাচন হবে, একজন ভালো ব্যক্তি আসবে, তাকে আমরা ভোট দিব। তার শৈলের রাস্তাঘাটের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, পানির সমস্যা আছে, শিক্ষা প্রতিষ্ঠানের দরকার আছে, সব কিছু মিলেই আপনার চাওয়া রইল এটা নির্বাচিত লোকের কাছে।
এলাকার বাস্তব সমস্যা নিয়েও কথা বলেছেন ভোটাররা। জলাবদ্ধতা ও পানি নিষ্কাশনের সংকট, রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার দুরবস্থা, মাদক ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এবং বেকারত্ব, এই সমস্যাগুলোর কার্যকর সমাধান চান তারা।
রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ অবস্থা। যেই রাস্তার মধ্যে আমি এখন দাঁড়িয়ে কথা বলতেছি, এই রাস্তাটা কারণ এই এলাকার মানুষের খুব আশা ছিল এই এলাকার ভালো হবে, কিন্তু বাট গত 14-15 বছর যাবত এই রাস্তাঘাটে কাজ হচ্ছে না, পাশে মুন্সিবাড়ির কাজ হচ্ছে না, এদিকে নানান কাজে রাস্তাঘাট ভাঙ্গাচুর হয়ে আছে। এই কাজগুলো সম্পূর্ণ না হলে আমরা নাগরিক হিসাবে আমাদের যে অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হতেছি। আমাদের মতামত প্রকাশ করতে পারি নাই, ইভেন কি আমাদের যে মৌলিক চাহিদা ভোট দিব, সেই ভোটের সময় ভোট দিতে পারি নাই। ভোট দিতে না পারার কারণে আমাদের ভোটার হিসেবে আমাদের মূল্যায়নও কম ছিল। আমরা কোনো কাজে গেলে কাজ করে দেয় নাই, কারণ কি জনগণের ভোটের কোনো মূল্য ছিল না। তাদের ইচ্ছা মতো তারা স্বৈরাচারী মনোভাবে তারা যাকে যেটা মনে করছে সেটাই করছে। সেই থেকে আমরা 5ই আগস্টের পরে আল্লাহর রহমতে একটা স্বাধীন মতামত প্রকাশের সুযোগ পাইছি। এখন আমরা আমাদের যোগ্য প্রার্থীকে ভোট দিব।
আপনি কি দল দেখে নাকি ব্যক্তিকে দেখে ভোট দিবেন?
অ্যাকচুয়ালি দল মুখ্য ব্যাপার না, আমরা এমন একজন প্রার্থী চাই যে জনগণের সাথে মিশে যাবে। বিগত বছরগুলোতে আমরা প্রার্থী দেখেছি যারা ভোট হওয়ার আগে জনগণের সাথে দেখা করতো, ভোট ইলেকশন যখন হয়ে যেত, তারপর যখন ক্ষমতায় চলে আসতো, পাওয়ারে চলে আসতো, তখন আমরা আর তাদেরকে পেতাম না, খুঁজে পেতাম না, বছরে একবারও তাদেরকে দেখতাম না। আপনি জানেন যে আমাদের ঢাকা-৪ আসনের মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে জলাবদ্ধতা, মাদক, তারপরে হচ্ছে যে আপনার গ্যাস থাকে না, বিভিন্ন সমস্যা, তারপরে অনেক কিছু, অনেক সমস্যা আছে। তো আমরা এমন একটা দল, এমন একটা প্রার্থী চাই যে আমাদের কাছে একবার ভোটের আগে আসবে, ভোটের পরও বারবার আমাদের কাছে আসবে, আমাদের সমস্যাগুলো নিয়ে কাজ করবে।
ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনে আমাদের নারী যারা আছি না, আমরা সরকারের কাছে একটা জিনিসই চাইবো, সেটা হচ্ছে কি আমাদের নারীদের নিরাপত্তা। আমরা সাইবার বুলিংয়ের অ্যাটাক হচ্ছি, আমরা সামাজিকভাবে রাস্তায় অ্যাটাকের শিকার হচ্ছি, আমাদের নিরাপত্তা নেই। সো সেই নিরাপত্তা আমরা চাবো। তারপরে আরেকটা হচ্ছে কি আমাদের চাকুরি ক্ষেত্রে আমরা বলবো যে নারীরা অবশ্যই এখন অনেক শিক্ষিত হার বেড়ে গেছে। যদি আপনি বাংলাদেশের গণসংখ্যা হিসাব করেন তাহলে সেই ক্ষেত্রে 51% হচ্ছে নারী আর হচ্ছে 49% পুরুষ। তো সেই ক্ষেত্রে আপনি কর্মজীবী যদি হিসাব করেন নারী কতজন আছে, আমি চাই যে আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে তারা সেটা কাটিয়ে উঠবে, আর নারীরা তাদের শিক্ষার উপরে ডিপেন্ড করে তাদের প্রত্যেকটা কর্মসংস্থানে তারা যাবে, তারা উৎসাহ বোধ করবে।
বাংলাদেশের নাগরিক সুবিধার যে ব্যবস্থাপনাগুলো আছে, আমাদের এখানে কোনো ব্যবস্থাপনাই নাই।
মানে আমার নতুন করে কোনো চাওয়া নাই এই এলাকার জন্য। আমি শুধুমাত্র চাই যে ব্যবস্থাগুলো আছে এইগুলোই খালি ইমপ্লিমেন্ট হোক। এখানে কোনো ব্যবস্থা ইমপ্লিমেন্ট হয় না। যে ব্যবস্থাগুলো অব্যবস্থাপনাগুলো আছে শুধু সেগুলোই ব্যবস্থা করা হোক সুন্দর করে। নতুন কোনো কিছু আসলে এখানে দরকার নেই, কারণ যেগুলা আমার আছে আমি তো এগুলোই পাইতেছি না, নতুন আর কি পাবো আমি, আমার ওইগুলোই তো নাই।
রাজধানীর ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র এই সংসদীয় আসনের নির্বাচনকে ঘিরে প্রার্থীরা দিচ্ছেন পরিবর্তনের নানা প্রতিশ্রুতি। স্থানীয় সমস্যাগুলো সমাধানের পাশাপাশি জাতীয় ইস্যুগুলোতেও কার্যকর ভূমিকা রাখার কথা বলছেন সম্ভাব্য প্রার্থীরা।
ঢাকা ৪ আসন হচ্ছে বাংলাদেশের সবচাইতে অবহেলিত একটা নির্বাচনী আসন, সংসদীয় আসন। আমি ১৯৮৯ সাল থেকে এই এলাকায় বসবাস করছি। ছাত্র জীবনের একটা অংশ, কর্মজীবন, আমি স্থায়ীভাবে এখন এই জুরাইন খন্দকার রোডে আমি বসবাস করছি। আমি এই এলাকা সম্পর্কে আগে থেকেই জানি। তদুপরি যখন নির্বাচনের প্রার্থী ঘোষণা হওয়ার পরে যখন আমি প্রত্যেকটা রোডে ঘাটে আমরা অলিতে গলিতে চলাফেরা করতে গেছি, তখন আমি অনেকভাবে চিন্তা করেছি যে ঢাকা ৪ বাংলাদেশের রাজধানীর একটা গুরুত্বপূর্ণ আসন, অথচ নাগরিক সুবিধা বলতে যা বোঝায় এই নাগরিক সুবিধার কোনো কিছুই আমাদের চোখে পড়ছে না। তার ভিতরে আপনি মনে করেন যেখানে একটা ঢাকা ৪ আসনের ভিতরে একটা মানে মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্বাস্থ্যসেবা, একটা হাসপাতাল নেই। চারে আসলে তুলনামূলকভাবে যারা গরিব, আর্থিকভাবে যারা অসচ্ছল, এই লোকেরাই বেশি বসবাস করে। এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন আছে, ছোট ছোট কুটির শিল্পর অভাব নেই। এমত অবস্থায় তাদের স্বাস্থ্যের দিকে, চিকিৎসার দিকে যদি লক্ষ্য করত, তাহলে অন্তত একটা হাসপাতাল, সরকারি হাসপাতাল দরকার ছিল, যেখানে আপনার কম মূল্যে অথবা বিনামূল্যে এই সমস্ত শ্রমিকরা বা কম আয়ের লোকেরা চিকিৎসা নিতে পারে। এটা এই ইসে নাই, এই আসনের ভিতরে নেই। এরপরে আসনের ভিতরে একটা কমিউনিটি সেন্টার নেই, খেলার কোনো মাঠ নেই। এভাবে যদি আমি বলি একবারে লম্বা একটা তালিকা হবে, বা আমরা ইতিমধ্যে তালিকা করেছি যে আসলে এখানে কি কি সমস্যা আছে, তাতে অনেক দীর্ঘ হয়েছে এবং সেটা থেকে ওভারকাম করার, বের হয়ে আসার উত্তরণের ওয়েটা কি, সেটা আমরা ওয়েটও বের করেছি।
ঢাকা-৪ আসন নিয়ে আপনার বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা?
জি দেখেন, আমি একটু শুরুতেই বললাম যে আমি ঢাকা ৪-এ বড় হয়েছি। আমার পড়ালেখা থেকে শুরু করে আমার বিচরণ এই এলাকায় ছিল। আমি অলিতে গলিতে দেখেছি। এখানকার সবচেয়ে বড় যে প্রবলেমটা আপনি জানেন, আজকে আমরা যে জায়গাটায় সাক্ষাৎকার দিচ্ছি এটাও আপনি দেখেন একটা জনবহুল এলাকা। এখানকার পপুলেশন অনেক বেশি, কারণ এখানকার মানুষ ঢাকার বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে আবার এখানে ফিরে আসে, এবং এখানে অনেক ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি আছে, ছোটো ছোটো ফ্যাক্টরি আছে, কলকারখানা আছে। তো আমাদেরকে যেই জায়গাটা আমরা আধুনিকায়নের যেই গল্পটা বলি, সেই জিনিসটা কিন্তু আসলে ঢাকা ৪-এর ক্ষেত্রে এখনও প্রযোজ্য হয়নি। তো আমার কাছে মনে হয় যে প্রথমত আমাদেরকে কাজ করতে হবে জনগণের একটা বড় জায়গা, যে আধুনিকায়নের যেই বৈশিষ্ট্যগুলো আছে, যেমন এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানকার জলাবদ্ধতা, এখানকার ছেলেমেয়েদের খেলার মাঠ, আমাদের যেই নারীদের চলার যে নিরাপত্তার পরিবেশ থেকে শুরু করে এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আমরা কাজগুলো করতে চাই। এবং সেখানে একটা বড় জিনিস জায়গা থাকবে, সেটা হচ্ছে যে আধুনিকায়ন মানে আসলে সব কিছু বিনষ্ট করার, যেই স্ট্রাকচারগত জায়গা আছে, যেই কাঠামোগত জায়গাগুলো আছে, সেগুলোর মধ্যেই বেসিক কিছু পরিবর্তনের মাধ্যমেই কিন্তু আমরা এই পরিবর্তনগুলো নিয়ে কাজ করতে পারি। এবং এখানকার জনগণ একটা বড় বিষয় নিয়ে তারা কষ্ট পায়, সেটা হচ্ছে বিগত বছরগুলোতে বারবারই তারা প্রত্যাশার কথা শুনেছে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হয়নি। তো আমরা এবার কাজের কাজটা করতে চাই।
একেবারে অপরিকল্পিত আমাদের এই ঢাকা ৪ বিগত ১৮ বছরে সব জায়গায় আপনার ভবন নির্মাণ করা হয়েছে। খেলার মাঠ অথবা স্বাস্থ্যকেন্দ্র অথবা আপনার বর্তমানে দেখা যাচ্ছে যে এত ঘনবসতি এলাকায় পরিণত হয়েছে আমাদের এলাকায়, এখানে কবরস্থানের সংকট দেখা দিচ্ছে, কারণ এলাকাটি অনেক বড় হয়ে গিয়েছে। শনির আখড়ার মানুষ জুরাইনে এসে তাদের স্বজনদেরকে কবর দাফন করতে হয়। সেই ক্ষেত্রে কবরস্থানের জায়গাটাও অনেক প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া আমাদের এলাকার অনেক মেধাবী যুবকরা আজকে বেকার, এখানে কর্মসংস্থানের কোনো জায়গা নেই। আমাদের এই অঞ্চলের রাজউকের অনেকগুলি শিল্পাঞ্চল আছে, প্লট আছে এখানে, ইন্ডাস্ট্রিজ। যদি বিএনপির আমলে আপনি ফিরে তাকান, সেখানে দেখবেন যে প্রত্যেকটি রাজউকের যে ইন্ডাস্ট্রিয়াল প্লট, সেখানে চলমান ইন্ডাস্ট্রিজ ছিল। কিন্তু আজকে গেলে আপনি দেখবেন যে একেবারে অর্ধেকেরও কম ইন্ডাস্ট্রিজগুলি চলমান আছে, বাকি সবগুলি বন্ধ হয়ে গেছে। সেই ক্ষেত্রে এলাকার মানুষের কর্মসংস্থানের সংকট দেখা দিয়েছে। পাশাপাশি আমাদের এলাকার আরেকটি বড় সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। কিন্তু দেখা গিয়েছে একটি সমন্বিত উদ্যোগ যেখানে প্রয়োজন ছিল সেটা হয়তোবা তারা বুঝতে পারেনি বা হয়তোবা তারা জানেও না। এখানে দক্ষিণ সিটি কর্পোরেশন, এখানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, ঢাকা ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড, রোডস অ্যান্ড হাইওয়ে এবং আমাদের এই ঢাকা ৪ আসন থেকে যে শীতলক্ষ্যা নদী পর্যন্ত যে কয়টি সংসদীয় আসন আছে, এখানে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হবেন সকলকে মিলে একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। কারণ আমার ঢাকা ৪-এর যত খাল আছে, ড্রেন আছে, যদি আমরা পরিষ্কার রাখি, কিন্তু আপনি যখন নারায়ণগঞ্জ বর্ডারে যাচ্ছেন সেখানে যদি বাধাগ্রস্ত করে পানির ফ্লোকে, সেখানে পানি আর নিষ্কাশন হবে না, পানি জায়গা মতোই থেকে যাবে। সো সেই ক্ষেত্রে কোনো সমন্বিত উদ্যোগ নেওয়া হয়নি। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সবাইকে মাঠে নিয়ে, সবাইকে এক টেবিলে নিয়ে একটা সমন্বিত উদ্যোগ গ্রহণ করার জন্য।
ভোটারেরা আপনাকে বা আপনার দলকে কেন ভোট দেবে, এমন প্রশ্নও ছিল সম্ভাব্য প্রার্থীদের কাছে।
আমার দল তরুণদের একটি দল, জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা দল, যারা জুলাইয়ের বৈষম্যহীন বাংলাদেশকে স্বপ্ন দেখে, বৈষম্যহীন বাংলাদেশের যে বৈষম্যগুলো আছে সেটাকে না রেখে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা স্বপ্ন দেখি প্রথমত।
আরেকটি বড় বিষয় হচ্ছে যে আমরা বলি জনগণের অধিকার, জনগণের ক্ষমতা, ন্যায্য ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিক সমাজের কথা। ক্ষমতা শুধুমাত্র কুক্ষিগতভাবে পরিবারতন্ত্র বা ব্যক্তিতান্ত্রিক জায়গা থেকে থাকবে না, যে কেউ এসে জনগণের জন্য পাশে দাঁড়াতে পারে। এই কথাটা, এই গল্পটা জুলাই শিখিয়েছে এবং এনসিপি সেই রাজনীতিটা করতে চায়। আজকে আমার জন্য চাকচিক্যতার রাজনীতি আমার কাছে না, আমার কাছে হচ্ছে জনবান্ধব, জনগণের প্রতি যেই দায়িত্বশীলতার প্রতীক হিসাবে আমি জনগণের কাছে এসেছি এবং সেটা তারা যেভাবে করে আমাদেরকে গ্রহণ করে নিবে আমরা সেটাই সন্তুষ্ট থাকব। আমরা আমাদের চেষ্টার যেই জায়গাটা সেটা আমরা জারি রাখতে চাই।
31টা দফা কিন্তু দেশের মানুষের জন্য, আমাদের জন্য একটি পরিকল্পনা। এটা শুধু একটি স্বপ্ন না। বিএনপি স্বপ্ন দেখে স্বপ্নতে রাখে এমন না। বিএনপি বিভিন্ন বিষয়ে বাস্তবতার আলোকে পরিকল্পনা নিচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের বিভিন্ন বিষয়ে বিএনপির যারা অভিজ্ঞ মানুষ আছেন তারা গবেষণা করেছেন এবং 31 দফা আমরা তৃণমূলে নিয়ে গেছি। আপনারা দেখেছেন দেশব্যাপী ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে আমরা 31 দফার বিষয়ে আমরা সমাবেশ করেছি, আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। বিগত আমলগুলিতে যদি আপনি পিছনে দেখেন, দেখবেন বিএনপি বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে বাস্তবায়ন করেছে। সময়ের স্বল্পতার কারণে হয়তোবা কিছু পরিকল্পনা বাস্তবায়ন হয়নি, কিন্তু আগামী দিনে যে 31 দফা আমরা ঘোষণা করেছি, সেই 31 দফা ইনশাল্লাহ আমরা বিএনপির সকল নেতৃবৃন্দ দেশের মানুষকে নিয়ে আমরা সেগুলি বাস্তবায়ন করব।
আমাদের প্রত্যেকটা অঞ্চলে এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক আমাদের কমিটি আছে, আমাদের সংগঠনের যেটাকে ইউনিট বলা হয় সে ইউনিট আছে। সে ইউনিটের মাধ্যমে আমরা সকল মানুষের কাছে, সর্বস্থান মানুষের কাছে পৌঁছার জন্য দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করেছি। তাদের সাথে আমাদের মোয়ামেলাত আছে। কাজে আমরা যে কোনো বিপদ আপদে, যে কোনো দুর্যোগে আমরা এই মানুষের পাশে দাঁড়িয়েছি। জামাত ইসলামীর সাথে সংশ্লিষ্ট যাদেরকে দেখেছি তারা তুলনামূলকভাবে এই সমাজের সৎ এবং তাদের ভিতরে আলাদা যোগ্যতা আছে। মানুষের প্রতি তাদের যে ভালোবাসা, তারপর মানুষের দুঃখে তাদের পাশে দাঁড়ানো, এ ব্যাপারে জামাত ইসলামী অগ্রণী ভূমিকা পালন করছে বলে এদেশে মানে মানুষরা বলে। কাজে এই কারণেই আমি মনে করি যে পরিবর্তিত বাংলাদেশের এই প্রেক্ষাপটে তারা আমাদেরকে ভোট দিবে।
এই আসনের ভোটারদের প্রত্যাশা, যেই নির্বাচিত হন না কেন তিনি যেন এলাকার বাস্তব সমস্যা শনাক্ত করে নাগরিকদের সঙ্গে সমন্বয় করে উন্নয়ন কার্যক্রম এগিয়ে নেন। তাদের মতে শুধু প্রতিশ্রুতি নয়, প্রয়োজন কার্যকর উদ্যোগ এবং এলাকার দীর্ঘমেয়াদী সমস্যা সমাধানে সুনির্দিষ্ট পরিকল্পনা। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।